আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। আপনাদের সামনে কিছু কাজ তুলে ধরলাম। প্রবাসের মাটিতে কত ধরনের কাজ করা হয়, তাই গতকালকে সিসি ক্যামেরার কাজ করছিলাম, তাই আপনাদের সামনে তুলে ধরলাম কিভাবে কাজ করছি। আশা ছিল না যে ভিডিও বানাবো, কিন্তু ভিডিও বানাইছি শেষ মুহূর্তে গিয়া, কিন্তু সারে কাজ করার পরে শেষ মুহূর্তে গিয়ে একটা ক্যামেরা সেট আপের সময় ভিডিওটা বানাই, বুঝছেন তো। আগে এই মাথার মধ্যে প্ল্যান ছিল না যে ভিডিও বানাবো, কিন্তু হঠাৎ করে মনে হলো যে একটা ভিডিও বানাই। কি কাজ করি মাঝে মধ্যে, ইলেকট্রিশিয়ানের কাজ করি, প্লাম্বারের কাজ করি, যা কাজ পাই তাই করি মধ্যে মধ্যে। তো তার জন্য আপনাদের সামনে একটু তুলে ধরলাম। কাজটা করছি একা একা, কেউ ছিল না সাথে, একাই ছিলাম দোকানের মধ্যে। কি হয়েছে আপনারা তো অনেক আগে দেখছেন আমার দোকানটা কি অবস্থা ছিল, কি সুন্দর ডেকোরেশন ছিল। মোদিরা হঠাৎ করে চিন্তা করলো যে অনেক বার আসতেছে দোকানে, তার জন্য অর্ধেক দোকান দিয়ে দেবে। তার জন্য যেই কথা সেই কাজ, সে অর্ধেক দোকান মানে আমাদের হাফ পার্সেন্ট দিয়ে দিছে টাইপিং সেন্টারের জন্য। তো মোদির ডেকোরেশন তো খুলে নিতে হবে, তো খুলে নিছে, ক্যামেরা ট্যামেরা সব কিছু আবার নতুন করে সেট আপ করতে হবে, লাইটগুলা সব কাজ মোটামুটি শেষ করছি। ওই দিন ডেকোরেশন খুলে দিলাম। তারপরে আজকে আবার ক্যামেরাগুলো সেট আপ করতে হবে, তারগুলা ঝুলে রয়েছে জায়গায় জায়গায়, সব ডিজাইন মিজাইন আলাদা আলাদা হয়ে রয়েছে। তারপর কি করুম, একা একা কাজগুলা করলাম। ওদেরকে বললাম আমাকে তুমি যন্ত্রপাতি এনে দাও, আমি কাজ করে দেবো, সমস্যা নাই। দেখি চেষ্টা করে ইনশাল্লাহ সফলভাবে কাজ শেষ করছি। আপনার দোয়াই ক্যামেরার কাজ করি নাই আগে, কিন্তু মানুষ পারে নাই এমন কোনো কাজ নাই। ট্রাই করছি নিজে নিজে করার জন্য, ইনশাল্লাহ সব কিছু সহি সালামত হয়েছে। আগে থেকে যাতে একটু অভিজ্ঞতা ছিল ইলেকট্রিশিয়ান কাজের, তারপর প্লাম্বার অনেক কাজ করেছি আগে। আমি যখন দুবাই ছিলাম অনেক ধরনের কাজ করতে হয়। আপনার অলরাউন্ডার বলতে গেলে সব ধরনের কাজই পারি ইনশাল্লাহ মোটামুটি। তো চেষ্টা করলাম নিজে নিজে সিসি ক্যামেরাটা একটু সেট আপ করার জন্য, ইনশাল্লাহ আপনাদের দোয়াই সিসি ক্যামেরা সেট আপ করলাম। আর কাজগুলা দেখেন কেমন লাগে, ইনশাল্লাহ আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর একটু সাপোর্ট করবেন মাঝে মধ্যে, আপনাদেরকে এরকম ভিডিও দেওয়ার জন্য আপনারা একটু আমাকে সাপোর্ট দিবেন আর আমার জন্য দোয়া করবেন। শারীরিকভাবে একটু অসুস্থ আছি, আর বর্তমানে এইটা আমার পেশা না, কিন্তু করি মধ্যে মধ্যে করতে হয় দোকানের কাজ বিদায়। মুদিরের কাজ, মুদিরে বাইরে থেকে একটা মানুষ আনলে তো একশো টাকা দিতে হবে, তার জন্য আমি মুদিরের সবগুলা কাজই করে দিই। বর্তমানে আমার পেশা হয়েছে মোবাইল সেলসম্যান, মানে মোবাইল অ্যাসেসরিজ এগুলো সেলস করি আর মোবাইল সেলস করি। মানে মোবাইলের দোকানে থাকি তো, তার জন্য দোকানের যাবতীয় কাজ আছে। মুদিরের ধরেন কোনো মুদিরের তিন চারটা দোকান আছে তো, মধ্যে মধ্যে রেনোভেশন করে, বা ওই দিন একটা দোকান রেনোভেশন করছে, আজকে এইটার কাজ মানে টুটকি উটকি মুদির ইলেকট্রিশিয়ান, সিসি ক্যামেরা, তারপর প্লাম্বারের কাজগুলো আমি নিজেই করে দিই। তারপর জিপসনের আছে আছে মানে যেটা আমার দ্বারা সম্ভব আমি সেইগুলা সবগুলোই করে দিই। মুদির এক্সট্রা টাকা খরচ করতে দিই না, কারণ আমাদের মুদির ইনশাল্লাহ আছে আলহামদুলিল্লাহ ভালো। তো মুদির একটু হেল্প করার চেষ্টা করি, কারণ আমাকে দিয়ে যদি একটু উপকার হয় আমিও তার কাছ থেকে একটু উপকার পেতে পারি, তার জন্য তাকে একটু হেল্প করার চেষ্টা করি। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়াই ভালো আছি, এনজয় করি আমি কাজগুলা করতে, আমার কাছে ভালো লাগে। আর আমি কাজের মধ্যে একবার যখন ঢুকে যাই, মানে কাজ শুরু করি, আমার খানার কথা পর্যন্ত মনে থাকে না। তাও কি করে জানি ওই দিন কালকা কাজ করছি বোধহয় সকালের খাবার বেলা তিনটা বাজে বাড়িতে কল আসছে, তুমি কি এখনো খাওয়া দাওয়া করছো? আমি তো বলি না, আমার তো মনেই নেই খাওয়ানোর কথা। কি করে যে বেলা সময় কেটে যায় বলতেও পারি না। তার জন্য কাজটাকে আমি এনজয় করি, আমি সব ধরনের কাজ করতে পছন্দ করি, তাই একটু একটু কাজ করি ইনশাল্লাহ আপনাদের দোয়াই। তো কাজগুলা আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এবং সিসি ক্যামেরা সেট আপ করি নাই, তারপরও করতেছি, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে নিজের কাছে। নতুন কাজ আগে কখনো করি নাই, করলে শেখা যায় কাজগুলা। তো এখানে কাজ করে অনেক কিছুই শিখছি। সামনে ইনশাল্লাহ আরও কারো আর আশা আছে, ওই নতুন যে দোকান খুলছে মুদিরে, ওই দোকানের মধ্যে ইনশাল্লাহ কালকা বা দুদিন পরে আবার কাজ করব, সিসি ক্যামেরার সেম কাজ করবো। ওই সময় ইনশাল্লাহ আবার একটা ভিডিও তুলে ধরার আশা আছে। আপনারা আমাকে সাহস যোগাবেন, আশা করি সবাই সাপোর্ট করবেন। শেষ মুহূর্তে কাজ শেষ সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ, ক্যামেরাগুলো দেখেন কেমন হয়েছে, সবাই মতামত জানাবেন কাজগুলো কেমন হয়েছে। আর মনিটরটা ভিতরে সেট আপ করে দিছি, লেকের ভিতরে, এটা বাইরে রাখতে গেলে একটু সমস্যা হয়, তার জন্য। আসসালামু আলাইকুম, সালাম জানাই আমার ভিডিওটা শেষ করলাম। সবাই দোয়া করবেন, সামনে আরও ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।